রে বাবা রে, কি আজ কি এনেছিস?
আমার কাঁথের অবস্থাটা দেখ,
ওরে আমার সোনা গো, কি এনেছিস?
অনেক
তোকে তো আমি শুধু বললাম যে আমার একটা পেঁপে আনিস আর আলু আনিস।
ঢেঁড়স,
হায় রে হ্যাঁ, তোর বাবা তো সব রবিবার বাজার করবে,
পটল, চিচিঙ্গা উচ্ছে,
তুই এইসব আনতে গেছিস কেন?
কলমি শাক,
হায় রে ভগবান।
থোর, পেঁপে,
আচ্ছা পেঁপেটাই তো বলেছি তোকে আমি, আলু ছিল না, না আলু আর একটু পেঁপে নিয়ে আসি।
টমেটো,
হায় রে ভগবান।
আলু, পেঁয়াজ, আদা, হ্যাঁ শসা।
আর চিকেন এনেছিস? ও দুবেলা করে রেখে দিবি?
ইয়েস, আজকে আমি একা 900 গ্রাম চিকেন বানাই।
আরে বাবা রে,
আরেকজন এসে ভবতারিণী।
দেখো বাজার করে নিয়ে এসছে কি সুন্দর। দেখো
হ্যাঁ,
আমি ওকে বলেছি শুধু তুই পেঁপে আর আলু নিয়ে আসিস।
আজকে আমি তোমাদেরকে আমার স্পেশাল চিকেন রান্না করা দেখাবো। আর এইদিকে একদম রেগে মেগে, আমার এখন রেগে রয়েছে, শাক ভেজেছে, শাক ভেজে ভেজে তুলছে। এত রেগে আছো কেন?
ভিডিও টাইম পাচ্ছি না করার, না বুঝিস না, মনটা ঠিক নেই আমার, ভালো লাগে।
রেগে কেন এত? তো আজকে আমি চিকেন বানাবো। আমি চিকেনটা কিভাবে বানাচ্ছি সেটা পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো মা পুরোপুরি ম্যারিনেশন এগুলো করে দিয়েছে আমাকে। এখানে আলু কেটে জলে ভেজানো আছে যাতে পরিষ্কার হয়ে যায়, মানে গায়ে ময়লা টয়লাগুলো থাকে তো।
এই যে এই যে
এই যে এখানে হচ্ছে তোমার টমেটো কেটে রেখে দিয়েছে মা।
শাক ভাজা কমপ্লিট।
এই যে শাক ভাজা হলো, এটা হচ্ছে মায়ের তরকারির। এখানে আলু আছে, জানি না, এখানে আলু আছে, তোমার পটল রয়েছে, ঝিঙা রয়েছে, পেঁপে আছে, ঝিঙে নেই।
এই আলুগুলো দিস কেন? ঝিঙে না,
আচ্ছা কি কি বলবে, এখানে চিকেনও ধোয়া আছে।
এই যে চিকেন
এবার চলো ম্যারিনেশনটা করি, দেখো চিকেনটা কিরকম। এই যে চিকেন ধুয়ে রেখে দিয়েছি।
দুবেলা করে রাখছে ওদের।
হ্যাঁ, আর এই যে মহারানী ভিক্টোরিয়া রেগে এখানে দাঁড়িয়ে আছে। ঠিক আছে চলো আমি চিকেনটা কিভাবে ম্যারিনেশন করছি, কি কি করছি সব তোমাদের সাথে শেয়ার করি। দেখো চিকেনটা এখানে পুরোপুরি ধুয়ে নিয়েছি আমি। এবার আমি কি করব, দেখো এখানে আদা, রসুন, পেঁয়াজ তিনটেরই পেস্ট করা আছে। আমি হাফ পেস্ট এই চিকেন ম্যারিনেশনে দেবো, আর হাফটা থাকবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ পেস্ট, আর এইটা থাকলে এটা আমার কষানোর টাইমে লাগবে। ম্যারিনেশন আমি হাফটাই দিলাম।
ধুয়ে দিয়েছিস এটা পুরো?
হ্যাঁ, এবার এর মধ্যে আমি দেব হচ্ছে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর একটুখানি তেল দেব। দেখো চিকেনের কোয়ালিটিটা খুবই ভালো, দেখো আমি কিনে এনেছি বলে বলছি না। লেগ পিসটা দেখো, I love leg piece. আমার অলওয়েজ আমার লেগ পিস ভাল লাগে, মানে আলাদাই একটা, মানে প্রত্যেকটা মাংসই খাই, বাট এই লেগ পিস, উইংস এগুলোতে যেন একটা বেশি টেস্টি লাগে খেতে।
সেদ্ধ তরকারি,
আর এইদিকে আরেকজনে কি বলছো, তোমার কি দাবি জীবনে, কি বলতে চাইছো?
আমি আমার সেদ্ধ তরকারি,
আর এই যে মহারানী ভিক্টোরিয়া এখন সেদ্ধ খাবে।
আমার এটাই, আর এই তো জীবন।
দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি অল্প একদম, কারণ বেশি আমি ঝাল খেতে পছন্দ করি না।
অল্প একটু
তো এর মধ্যে এবার তুমি একটু নুন দাও, না হলুদ দাও, নুন দাও, দাঁড়াও না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হলুদ দিয়েছিস?
না আমি তোমাদের একটা জিনিস সাজেস্ট করবো, যারা চিকেনের স্মেলটা প্রেফার করো না তারা তোমরা একটা কাজ করতে পারো, ঘরে যদি লেবু বা ভিনিগার যদি থাকে, লেবু না থাকলে ভিনিগারও যখন চিকেন ম্যারিনেট করবে ধোয়ার পরে ওর মধ্যে একটুখানি তোমার ভিনিগার দিয়ে দিও, চিকেন থেকে যে ব্যাড স্মেলটা বেরায় সেটা চলে যাবে। এবার দেবো হচ্ছে সর্ষের তেল, একদম অল্প দাও।
ওখানে অল্প দিবি কড়াই।
ঠিক আছে মা, ফোনটা বা ধরে ম্যারিনেশনটা করি। বল আমি চিকেনটা কেমন বানাই?
ভালো, কিন্তু আমি তো আজ খাবো না বাবা, তুই।
হ্যাঁ মা আর এখন আর খাবে নাকি, মা আর খাই না। ই বাবা রে,
আমি খাওয়া বন্ধ করে দিয়েছি, আমি চলে যাচ্ছি। এবার তুই দেখাতে পারবি তো?
এখানে আছে 900 গ্রাম চিকেন, একদম মানে দেখো মিডিয়াম সাইজ করেই করেছি।
ও একবারে কালকেরও করে রাখছে,
হ্যাঁ এটা আবার হ্যাঁ যা বলেছো, বেশিরভাগ স্যাটারডে করে বাইরেই ঘুরি ফিরি খাওয়া দাওয়া করি।
দুদিন ধরে খায়। ঠিক আছে তুই দেখা।
ঠিক আছে চলো, এটা ম্যারিনেট আমি করে নিয়েছি, আমি একটু করে নিয়ে তোমাদেরকে যখন আমি রান্নাটা করছি সেটা আমি দেখাচ্ছি। তেলটা এখানে গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেবো। হ্যাঁ আলুগুলো দিয়ে দিই। বাপরে, এই যে তেলটা যখন ছেঁচে না এটাই প্রচন্ড ভয় লাগে জানো তো, এই জন্য দেখো আমি দিয়ে দিয়ে দূরে সরে যাচ্ছি। এই যে দেখো, চলো আলুটা ভেজে নিই। দেখো আলু ভেজে আমি তুলে নিলাম। এবার আমি কি করব, এই যে পেঁয়াজের পেস্টটা রেখেছি, এই যে টমেটো, এখানে তেলটা গরম আছে। এবার আমি কি করব, এবার আমি দেবো হচ্ছে এর মধ্যে তেজপাতা। দাঁড়াও, দেখো দুখানা তেজপাতা দিয়ে দিলাম। হ্যাঁ এর মধ্যে দুটো দিলাম হচ্ছে তোমার তেজপাতা। এবার এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে চিনি দেবো। মা অ্যাকচুয়ালি ফোনটা আজকে ধরছে না, তো আমার এক হাতে ফোন ধরে ভিডিও করা একটু চাপ হয়ে যায়। দেখো তেজপাতাটা জাস্ট আমি স্মেলের জন্য দিই, আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। এইবার আমি না মশলাগুলো দিয়ে নিই, কি কি দিচ্ছি আমি দিয়ে নিয়ে তোমাদের আবার দেখাচ্ছি।
দেখো কড়ার মধ্যে তেল দিয়েছিলাম, তারপর আমি তেজপাতাটা একটু দিয়েছিলাম, দিয়ে ওটা ভেজে তুলে নিয়েছি।
তুলে নিলি কেন?
না, ওটা আমি তুলে নিই।
তাহলে এখন তুলবি কেন? ওটা মাংস ফোটার সময় তুলে নিতে হয়। দিয়ে দে গাধা, ফুটবে তবে তো গন্ধটা স্মেল ছাড়বে। দুটো টুকরো করে দিতে হয় ছিঁড়ে মাঝখান থেকে।
ও ঠিক আছে, এই তো দুখানা তেজপাতা আমি দিয়েছি, ভেজে তুলে রেখেছিলাম। অ্যাকচুয়ালি মাঝখানটাতে একটু ব্লান্ডার হয়ে গেছিলো, মা ছিল না, এবার আমার একার হাতে করছিলাম তো একটু চাপ হয়ে গেছিলো। এটাকে এখন আমি ভালো করে কষাবো। এর
হাতে মুছে দেখছিস আমার হাত না
মধ্যে এবার আমি এটা কষুক একটুখানি, একটু কষিয়ে নিই, তারপর আবার কি কি দিচ্ছি তোমাদের দেখাচ্ছি।
ওটা পোস্ট করে রাখ। এই, তোকে আমি এতক্ষণ খেয়াল করিনি নেনা, তুই রান্না করতে করতে পাগলা হয়ে গেছি। এদিক ঘোর, তোর একটা
কোনো ব্যাপার না,
মা, তোর একটা পুরো পাগলা লাগছে, হাত পাগলা তোর মতন। একটা ঠ্যাং নামানো আর একটা ঠ্যাং তোলা, কিন্তু তোকে তো সবাই তো কমেন্ট করবে তো।
কি করবো বলো,
কি মা, অ্যানি রাজদীপ সব কমেন্ট করবে, ওরাই করবে সবার আগে। দেখি এদিকে ঘোর, পুরো পাগলা লাগছে।
রান্না করার টাইম এসে মাথাটা কাজ করে না।
দেখি কত দূর কি করলে দেখি। আজকে আমি বলেছি আমার টাইম নেই, আজকে তুই তোর নিজের রান্না নিজে করে নিবি। ইস, আজকেই চিকেন করতে পুরো গ্যাস শেষ। ও যা করে না, ও ভীষণ নষ্ট করে। জানলা একটু খুলে দে না মা, আলোটা আসুক।
অ্যাকচুয়ালি এটাতে এই এখানে দেখো, এখানে ম্যারিনেশনের টাইমে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে রেখেছি, হলুদ গুঁড়ো দিয়ে রেখেছি, তাই এখানে সবাই লিমিটেড দিচ্ছি, অল্প একদম, মানে না দিলেই নয় ওরকমই দিচ্ছি।
ওর মাংস যে খাবে বাবা, না আছে ঝাল না আছে নুন,
ওই জন্যই তো তোমার ভাই তোমার বর সব আঙুল চেটে খায়।
কি করবে, তুই তো ছোট, না বলতে পারে না।
মা, আমি যে চিকেনটা বানাই, কেউ যদি স্বর্গে থেকে এসেও বলে খারাপ খেতে, আমি মানবো না।
ঠিক আছে করো শোনা আমার, আমি আমার খেয়ে নি। হ্যাঁ, আমার তরকারিটা একটু দেখিয়ে দাও।
ওরে বাবা রে, দেখো এটা,
আমার ওই এরকম আমাদের ফসকা।
এইভাবে একদিন মরে যাব। লা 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 লা, খুব সুন্দর, খুব সুন্দর।
আমার কি সুন্দর তরকারি না, সেদ্ধ, না আছে লঙ্কা না আছে কিছু।
আমার এখানে হচ্ছে আজকে একদম কষা কষা কালো কালো চিকেন, ইয়াম্মি ইয়াম্মি।
এইখানটা থেকে অলওয়েজ দেখাতে হয়।
আমি চলে যাচ্ছি খেতে এখন।
আমার একটা বাতিক আছে, আমি প্রচন্ড পরিমাণে চিকেন কষাই। আমি যতক্ষণ না মানে আমার প্রপার মানে আমি মশলাটা কষাই প্রচন্ড পরিমাণে, এটা আমার একটা বাতিক।
এটা চিকেন না, এটা মশলা কষাচ্ছিস। আমি খেতে বসে গেছি। এই দেখো আমার ভাত আর সেদ্ধ তরকারি। আজকে না হলুদ কত বেশি হয়ে গেছে, প্রেশার কুকারের তরকারি তো আমি দেখতে পারিনি, প্রেশার কুকারের মধ্যে অনেক হলুদ পড়ে গেছে। মেয়ে বলছে মা কত হলুদ দিয়ে দিয়েছো। তারপরে নেই ঝাল কিচ্ছু না, শুধু। আর এই দেখো একদম তেল দিইনি, শুধু শাক করেছি, লঙ্কা ফঙ্কা কিচ্ছু না, কালো জিরে কিচ্ছু না, শুধু এটা খাবো। আর এই মেয়ে এখন চিকেন রান্না করছে। আর এই দেখো এতটা শাক হয়েছে, শাকটা চলো খেয়ে নি। দেখো অনেকটা শাক হয়েছে, চলো খাওয়া দাওয়া করে নি। কষা হয়ে গেছে?
দেখো পুরো পুরো এটা পুরো আজকে জল ছাড়া কষিয়েছি, এখন আমি জল দিচ্ছি চিকেনে।
আর না না,
এবার আমি চিকেনে দিচ্ছি জল।
সারাক্ষণ বাবা 1:30 থেকে রাঁধছে, 2:20 হয়ে গেল। পুরো গায়ে মশলা রয়েছে এই পাশের গায়ে।
আমি মাংসটা তো সেদ্ধ,
ক্যামেরার দিকে তাকা, সবসময় ক্যামেরার দিকে তাকিয়ে করবি।
খেতে তো খুবই ভালো হয়েছে। এবার এগুলো সেদ্ধ হবে।
চাপা দিয়ে দে,
গ্যাসের ফ্লেমটা বাড়ালাম আমি। এর মধ্যে যেগুলো দেবো, এবার আলু ভেজে রেখে দিয়েছিলাম।
তুই সামনে চলে যায় এবারে। 4 পিস আলু, যা চাপা দিয়ে দে। একটু জল দিবি নাকি? ঠ্যাং ফ্যাংগুলো সেদ্ধ হবে।
আমার ঠ্যাংটা দিয়ে না সেদ্ধ হয়ে যাবে। শরীর খারাপ লাগছে এবার, আর ভালো লাগছে না। নাইস, শশা খাচ্ছে চুরি করে।
আমার পয়সা জিনিস আমাকে চুরি করবো কেন রে?
আর এখানে আমি দিন দুঃখিনী চেয়ারের ওপর পা তুলে বসে রয়েছি, আর এদিকে আমার রাইস কুকারে ভাত হচ্ছে। মা
ভাগ্যিস আমি এখন এরকম খাবারে আছি।
ভাল লাগছে না, খুব কষ্ট হচ্ছে মা, বিশ্বাস করো। কি করবে? আমি জুম করছি, কি করবে?
তাহলে তোমরা বুঝতে পারছো।
এইটা আমার কেকের, এটা আমার কেকের,
আমি দেখি আমি ব্যাকে এরকম ভাবে ঘুরোতে পারি কিনা।
এইটা হচ্ছে কেকের।
তাহলে দেখো তোমরা কি করছে আর তোমাদেরকে আমি কি বলবো। দেখো
আমার দিন দুঃখিনী মাইয়া গো,
সত্যি আজকে প্রচুর খাটনি পড়েছে।
শোনা গো, খুব কষ্ট।
রোজ দুপুরে একটা করে ওয়েব সিরিজ দেখি, আজকে একটা টিভি টুকু এখনো চালাইনি আমি।
তারপর আবার খাওয়ার পর বাসন মাজবে, কত কাজ বাবা। ওই জন্য বলি সেদ্ধ খা, সেদ্ধ খা, এত ঝামেলা লাগবে না, প্রেশার কুকারে দিবি।
আজকে আমার লিটারালি প্রচুর খাটাখাটনি পড়েছে, বেকার মিথ্যে বলে লাভ নেই। আজকে প্রচুর মানে আমার ঝামেলা হয়ে গেছে। ওই ঘর থেকে দাদা বার করেছিলাম, ওগুলো খাটের তলায় ঢোকালাম, ঢুকে ওই ঘর ঝাড় দিলাম, এই ঘর ঝাড় দিলাম। হ্যাঁ তুমিও পুরো সবকটা শশাই খেয়ে নাও, দেন তাহলে আমি আর কিছু খাবো না। দেখি শশা কতটা আছে, দেখো শশাটা কতটা রয়েছে। সব তো শেষ করে ফেলেছো, আমি কি খাবো কি বলবো, আপনারাই দেখুন। Wait wait wait,
আজকে যে কি অবস্থা হয়েছে তোমাদের কি বলবো, রান্না বান্না কিচ্ছু হয়নি। মেয়ে চিকেন করতে গেছে, চিকেন হচ্ছে না, গ্যাস শেষ। আর আমাদের যেহেতু একটাই সিলিন্ডার, আমরা তো ব্ল্যাকে কিনি, কি বলবো এত অসুবিধা। দেখো শেষকালে ভাই আমাকে গিফট করেছিল ভাইফোঁটাতে রাইস কুকার, সেটা বার করলাম, বাধ্য হয়ে রাইস কুকারে চিকেনটা হবে। নিয়ে চিকেনটা নিয়ে আয় যা, কেন ওইটাই খেয়ে নে এখন।
আবার ভাতও করতে হবে আবার। আমার দরকার নেই, না আগে চিকেনটা করে নিয়ে, এটা হয়ে গেল।
তাহলে আগে ভাত দুটো বসিয়ে দে বাবা, আবার মাজতে হবে তো।
হ্যাঁ মাজবো আমি, আবার কি, আমার তো হয়েই গেছে জ্বালা যথেষ্ট। দেখো হাফ কষিয়ে
দেখো হাফ কষিয়ে নিয়ে রেখে দিয়েছে, কি অবস্থা। এখন ঢেলে নে। এই যে মেয়ে বসিয়ে দিল, চাপা দিয়ে দাও। দেখো মেয়ে বার করলো এটাকে।
আজকে আমার প্রচুর খাটনি হয়ে গেছে, প্রচুর।
জানি জানি আমার কলে বসিয়ে দে, কলে বসিয়ে দে, কলে
দাঁড়াও এটা আবার হাতে দিয়ে একবার নাড়িয়ে দেখতে হবে।
দিয়ে এই যে মেয়ে বসালো। কি জ্বালা বলো তো আজকে, আজকে প্রচন্ড শাস্তি হচ্ছে।
আজকে খাটনিটা প্রচন্ড হয়েছে আমার,
কি করে বুঝবো যে আমাদের ঘর দেখবে খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু এই বাড়িতে এসে সব খোঁজাখুঁজি।
সব চকলেটের জিনিস বেরিয়ে গেছে।
ঘর দেখো সব যত চকলেট ফকলেটের জিনিস ওই ঘর।
ওই ঘরে চকলেটের সব।
এই দেখো আমি যত চকলেট বানাতাম সব চকলেটের জিনিসপত্র বেরিয়েছে, এইটার মধ্যে সব ভর্তি, শুধু চকলেটেরই আইটেম। কোথায় রাখলো মেয়ে গুছিয়ে? এই যে যত চকলেটের বাক্স, এই দেখো কত রকমের আমি চকলেট বানাতাম, তোমাদের বলেছিলাম একদিন দেখাবো। এ দেখো সব চকলেটের মোল্ড, সব চকলেটের মোল্ড দেখো কি দারুণ দারুণ, দেখবে কি কিউট কিউট চকলেট। এই দেখো সব এগুলো আমার চকলেটের মোল্ড। অনেক চকলেট বানিয়েছি গো, অনেক। আমি যে কত চকলেট বানিয়েছি, দেখো মাছ, প্রচুর চকলেট বানিয়েছি, ডেলিভারি করতাম এই সব বক্সে করে। দেখো প্রচুর প্রচুর, দেখবে কত, দেখো দেখো কত লাভ, দেখতে পাচ্ছ কিনা জানি না। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রচুর জিনিস। তারপরে মুজ বানাতাম, এ দেখো কত, এগুলো আমার সব মাল অর্ডার যেত। দেখো চকলেট সব বক্স। আবারও যদি কোনো দিন করি, আবার যদি শুরু করি তাহলে লাগবে। প্রচুর প্রচুর জিনিস গো, প্রচুর জিনিস। মুজ বানাতাম, চকলেট মুজ বানাতাম সব এগুলো ঢাকনা আটকে আটকে, কষ্ট হয় খুব এগুলো দেখলে। আর এই যে কেক বানাবো, মেয়ে কদিন ধরে বলছে, কেকের এ বার করলাম মোল্ড, এইসবগুলো আমার।
আমার একটা বন্ধু চকলেট খেতে চেয়েছে।
ওর মেয়ের একজন বন্ধু বলেছে চকলেট খাবে, তাকে বানিয়ে দিতে হবে। এই যেই ব্যাগে করে সব চকলেট বানাতাম। আর এই দেখো, এই যে সব এতে করে চকলেট বানাতাম মোল্ডে করে। ভালো লাগে না গো, কত কি করতাম। এই দেখো ঘর এখন এক হাঁটু কি অবস্থা, এগুলো সব গোছাতে হবে। ভালো লাগছে না কিছু। কখন খাবি?
আজকে আর 4টে।
ওগুলো ঢোকা মা,
সব এগুলো করে সব একদম বেড়ে টেড়ে তারপরে আমি করবো। আর
একটুখানি গুছিয়ে রাখিস, তারপরে শুতে পারবি, না হলে ভাল লাগবে না। আর আমি করতে পারছি না আমার পেটের জন্য, জানো তো। মেয়ে বললো মা তুমি করো না, থাক। ঠিক আছে চলো, ও আবার খাবে কখন দেখি।
কি গো, কি করছো?
এই যে খাবার পাচ্ছি, কটা বাজে বলো তো?
এখন তো বাজে 11:40।
11:40। খাবার বাড়ছি, খেতে বসে যাও।
হুম।
তোমার জন্য তো চিকেন রেখেছে মেয়ে, আজ রান্না করেছে,
ঠিক আছে।
খেয়ে নাও। আর এই যে আমার তরকারি দুপুরে, আর কিসে ভাত হলো জানো?
হ্যাঁ, রাইস কুকারে।
ওই এতে রাইস কুকারে। তোমার এ তো ওই গ্যাস তো শেষ হয়ে গেছে, গ্যাস আজ পাওয়া যাবে না, আনতে আনতে কাল।
ঠিক আছে, নাও খাওয়া দাওয়া করো।
খাওয়া দাওয়া করে নি, কি করবো ভালো।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা অনেক ভালো আছি। বৃষ্টি ভেজা সকাল, সারা দিন বৃষ্টি হয়েছে, মানে সারা রাত্রির সারা সকাল থেকে তখন উঠেছি আমরা কটা বাজে, ৫:৪৫ 6টা নাগাদ। এত বাজ পড়ছে, এত বাজ পড়ছে, আমাদের তো পুরো এখানে একদম জলমগ্ন হয়ে আছে, এত জল জমেছে আজকে সারাদিন। এখন দেখো না পুরো কালো হয়ে আবার এসছে বৃষ্টি। আমার তো কালকে জামা কাপড় সব ঘরে নিয়েছিলাম, শুধু আমার নাইটিটা আমার খেয়াল ছিল না, বাইরে মেলা ছিল। সে সারা রাত্রি স্নানই করেছে নাইটি, সেই নাইটি এখন ভালো করে নিংড়ে ঘরেতে মিলে দিলাম এই দরজার এতে। কী জ্বালা বলো তো। বলছে নাকি এই বৃষ্টি এখন হবে, নিম্নচাপের বৃষ্টি। কি অবস্থা দেখবে, চলো তোমাদেরকে দেখাই। মা ফোন করেছিল একটু আগে, মা বলছে পুরো একদম কোনো কিছু বাদ নেই, সব মাদের জানলা দিয়ে তো পুরো দেখা যায়। মা বলছে পুরো রাস্তা বন্যায় বন্যা। দেখাই তারা, সারা রাত বৃষ্টি হয়েছে, জল, বাপরে বাপ, আমার বারান্দা ফারান্দা পুরো ভেসে গেছে। দেখো না এখন আবার নামলো, আবার বলছে সারা দিন এ হবে, এখন 3-4 দিন টানা হবে। বলছে এটা নাকি নিম্নচাপের দরুন হচ্ছে। সব পায়রাগুলো বসে আছে, ভিজে যা হয়ে গেছে তাও। আর আমাদের এই কমপ্লেক্সের মধ্যে থেকে না রাস্তা তো দেখা যায় না, না হলে তোমাদের সাথে শেয়ার করতাম। হাজব্যান্ড গেল আজকে, যেহেতু শনিবার, আজকে তো একদম মানে যাই হোক না কেন শনিবারটা ছুটি একদমই করা যায় না। ও গেল, বললো তাড়াতাড়ি চলে আসবো। পুরো মানে কি বলবো, নিচ থেকে জল একদম পুরো গোটা গোটা একদম দমদম ভাসিয়ে দিয়েছে। অনেক জায়গায় হয়েছে, আর তো সব জায়গায় দেখাচ্ছে বন্যা প্লাবিত, প্রচুর জায়গা হয়েছে, এখানে হবে না এটা কোনো কথা বলো না। এখন তো মানে সব জায়গা জলের যা অবস্থা, একটু বৃষ্টি হলেই জল জমে যাচ্ছে, রাস্তাঘাটের যা পরিস্থিতি। আর এখানে জানি না কতটা তোমরা দেখতে পাচ্ছ, পুরো কালো অন্ধকার হয়ে আছে। ক্যামেরাতে কতটা আসছে জানি না, কিন্তু পুরো কালো আর অন্ধকার। আকাশ দেখে বুঝতে পারছো, পুরো কালো। কি পরিস্থিতি বলো তো, ইস ভাল লাগে। আর তারপরে আমার গ্যাসটা চলে গেছে জানো। আজকে হাজব্যান্ড বলছে আজকের মধ্যে যদি গ্যাসটা না নিতে পারি, এরম যদি বন্যা ফন্যা বৃষ্টি হতে থাকে কি করে গ্যাসটা নেবো বলো তো, খুব চিন্তা হচ্ছে। চলে গেল, ও চলে গেল, আমার ঘরে তো আর কোনো ছেলে নেই, কে আনবে গ্যাস, কে আনবে কি। এবার ও এলো কালকে রাতে, অত রাতে, তখনও গ্যাস পাওয়া যাবে না। সকালবেলা বেরিয়ে গেল, কি শাস্তি আর বলো না আজকে। ওই মেয়ে আর আমি ওই এতেই রাইস কুকারেই আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে খেয়ে নেবো, কী করবো। কালকে যা ওর শাস্তি হয়েছে, বাপরে বাপ।
দেখো কি অবস্থা, একটা মানুষজন নেই, কেউ যেন। ভাই অফিস যায়নি, মা ফোন করলো, বলছে ভাইও আজকে অফিস যেতে পারেনি। কি করে যাবে এত জলের মধ্যে থেকে? গাড়ি নিয়ে যেতে পারবে আমার ভাই? বাইক নিয়ে যায়, ও যাবে কি করে? বলছে, মা বলছে আমি জানলা দিয়ে দেখছি সব গাড়ির চাকা বলছে পুরো ডেবে যাচ্ছে, চাকা অর্ধেক ঢুকে গেছে জলের মধ্যে। কি জ্বালা বলো, ভাল লাগছে না। অত বাজে ওয়েদার কি করে দিল। আমি ভোর থেকেই, রাতে তো সারা রাত বৃষ্টি, কালকে সারা সন্ধে সারা দুপুর সারা বিকাল তো হয়েছে, সারা রাত্রির হয়েছে। ভোর 5:30 5:45 থেকে এত বাজ পড়ছে, মনে হচ্ছে আমার ঘরের সামনেই পড়েছে, এমন হচ্ছে। দেখো এবার চলবে সারাদিন, কি টিফিন করব কি করব, আর এমন অবস্থা না, মানে কিছু খেতেও পারছি না, তার মধ্যে গ্যাস নেই, কিসে যে করব কি, ভালো লাগছে না কিছু গো। ঠিক আছে, আর কি করব, এই তো জীবন, আর কিছু করার নেই। আমার গাছগুলো দেখো, এরা তো আনন্দে আছে, কেন এদের জল পড়ছে, এই দেখো জল পড়ছে আর দাঁত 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 দাঁড় করে বাড়ছে, দেখো এদের তো কোনো চিন্তা নেই। বুঝছো, জল পেয়ে কত বাড়ছে দেখো গাছ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে বৃষ্টি ভেজা দিন দিয়েই শেষ করলাম। চলো টাটা, সবাই ভালো থেকো।